আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, আমি Mohammad Alam Hasan, আপনাদেরই ভাই। যশোর থেকে আমার দুই ভাই এসেছিল, বাবু ভাই এবং মোশাররফ ভাই। সেই সাথে অগ্নি টিভির ওয়াহিদ ভাইও ছিল বরিশালের। সবাই অনেক ভালো মানুষ। গিয়েছিলাম বছিলা। ওনারা বলেছিল যে গ্যাস এবং বিদ্যুৎ ছাড়া যে চুলাটা জ্বলে লাকড়ির সাহায্যে, সেই চুলাটা আমরা দেখতে যাব। পরবর্তীতে পাশেই সেই চুলা বানানোর কারখানা ছিল, তো কারখানায় চলে যাই। তারাও ভাবলো যে আমরাও বাড়ির জন্য দুইটা করে চুলা পাঠাবো এখান থেকে কুরিয়ার করে। পরবর্তীতে দেখি নাহিদ ভাই সেখানে একটি মুরগি, ব্রয়লার মুরগি নিয়ে এসেছে, ওই চুলায় রান্না করে আমাদের খাওয়াবেন। তো বিষয়টা কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ আমরা কিন্তু যে ওই চুলায় যে মুরগি রান্না করে খাওয়াবে, আমরা কিন্তু এ ধরনের কোনো প্রিপারেশন, চিন্তা ভাবনা কোনোটাই ছিল না। তবে মুরগিটা রান্না করেছে ছেলে মানুষ আর কি, ওইখানে মেয়ে ছিল না। আজকে কারখানাটা ঘুরে ঘুরে দেখলাম অনেক সময় নিয়ে, সেখানে কিভাবে চুলাগুলো তৈরি করতেছে। তবে যারা কাজ করতেছে তারা কাজের প্রতি সত্যি খুব মনোযোগী ছিল, বিষয়টা অনেক ভালো লাগছে। কথা বলতে যখনই তাদের কাছে গিয়েছি অনেকে হেসে দিয়েছে। এক কথায় হাসি খুশি মন নিয়ে তারা তাদের এই কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের চুলা বানিয়ে রেখেছে তারা। আসলে এখানে না গেলে এই বিষয়টা আমরা দেখতে পারতাম না, কাজের প্রতি কতটা স্পিড। এবং এখানে ওনাদের সাথে কথাও বলতে গিয়েছিলাম আমি। তো কথা বলার সময় ওনাদের একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে ওনারা শুধু কাজের প্রতি ওনাদের এতটা আন্তরিকতা, ভালোবাসা যে কে কথা বলল, কে গেল, কে আসলো সেটা দেখা তাদের প্রয়োজন না, কাজ করতে হবে। কারণ তাদের এই চুলাগুলোর নাকি প্রচুর পরিমাণে ডিমান্ড, এত ডিমান্ড করতেছে তারা যে তৈরি করবে, তৈরি যে করবে, করার পরে যে সেল দিবে, ওই সময়টাও তারা এক প্রকার মানে পাচ্ছে না। এই জন্য তাদের প্রচুর পরিমাণে চুলা তৈরি করতে হচ্ছে। আর আমি যাওয়ার পর নিজেও একটু প্র্যাকটিস করেছি, চুলার পাশে গিয়ে বসেছিলাম। এই যে এইখানে রান্না বসিয়ে দিয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে কত সময় লাগে এবং কেমন হয়।
তো ভিজা লাকড়িতেও সেই চুলা জ্বলে। অলরেডি ভিজা লাকড়ি দিয়েছি, সেটাও জ্বলতেছে। তো ভাই আমরা একটু চুলার ওই পাশে যাই।
আচ্ছা,
তো নেন, আপনিও নেন। তো নাহিদ ভাই, এই চুলাটা যে বানাইলো, এত গ্যাস আছে আমাদের, বিদ্যুৎ আছে, তারপরেও কেন কাঠ দিয়ে মানুষ এই চুলায় রান্না করতে চাইবো? আমি এই বিষয়টা ওনার কাছে জানতে চাচ্ছি। নাহিদ ভাই, আপনি কিভাবে এই জিনিসটা তৈরি করলেন এবং মাথায় আসলো যে ভিজা লাকড়িতেও এই চুলা জ্বলবে, একটু বলেন তো কেন করলেন এটা?
ভাই দেখেন, গ্যাসের যেই পরিমাণ দাম, ঠিক আছে, এটা তো আমাদের দেশে গ্রাম অঞ্চলে মানুষের জন্য বা ঢাকা শহরে মানুষের জন্য খুব হিমশিম খায়, দুই থেকে তিন হাজার টাকা মাসে গ্যাস খরচ হয়।
হ্যাঁ,
আরেকটা বিষয় হইলো, যারা সিলিন্ডার ব্যবহার করে, আপনার হইলো হঠাৎ করে রান্নার মাঝে রাতের বেলা গ্যাস বন্ধ হয়ে যায়, দোকান থেকে আনা ইয়ে করা, এতে ভাতের অবস্থা খারাপ হয়ে যায়। আর এটা এমন একটা চুলা যে আপনার খরচ কমাবে, প্রতি মাসে আপনার মাত্র তিন থেকে চারশো টাকা সর্বোচ্চ জ্বালানি খরচ হবে। একই সাথে আপনি ভেজা লাকড়িতেও রান্না করতে পারবেন। গ্রাম অঞ্চলে যারা লাকড়ির চুলা ব্যবহার করেন, হ্যাঁ দেন, দেখেন এই যে ভেজা লাকড়িতে আপনি রান্না করতে পারতেছেন তো, এবং জ্বালানি খরচও অনেক কম হবে।
ভিজা টাইটাই দেই। আচ্ছা হ্যাঁ বলেন।
ফ্ল্যাট বাসা থেকে শুরু করে ঢাকা শহর বলেন, গ্রামে বলেন, যেখানে ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
আপনার টেকনিকটা অনেক ভালো। এই পর্যন্ত কত চুলা বিক্রি করছেন?
এটা প্রায় আট দশ হাজারের উপরে গেছে, ঠিক আছে, আট দশ হাজারের উপরে।
উঠেন ভাই, বিরক্ত করবো না আপনাকে, জ্বালাইতে চাই না। কত বিক্রি করছেন? আট দশ হাজার। এই চুলা কোনটা কত দামে বিক্রি করছেন?
ভাই এই চুলাটা হলো স্টেনলেস স্টিল, দেখেন, ঠিক আছে, এই স্টেনলেস স্টিলের দুই মুখী এই চুলা তিন বছরের ওয়ারেন্টি আছে এবং ছয় মাসের ফ্যান চার্জারের গ্যারান্টি আছে, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো, তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
জি, তিন বছরের ওয়ারেন্টি।
আর এটা
এটা মাত্র তিন হাজার ছয়শো টাকা।
আর ওইটা
ওইটা ফেম রেস্টুরেন্ট এবং মাদ্রাসার জন্য, যেটাতে আপনার প্রতিদিন এক হাজার টাকা সেভ করবে, এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এই বড়টা কত?
এবং বড়গুলো আমরা আসলে যার যখন যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আমরা তৈরি করে দিই এবং দামটাও আমরা সেভাবে নির্ধারণ করে দিই।
অনেক বড়, বিশাল।
তবে আপনি একটা চুলা নিলে প্রতি মাসে এরকম চুলাগুলো যারা ব্যবহার করে তাদের মাসে এক লাখ টাকা মিনিমাম সেভ হয় এবং মানে গ্যাসের মতো সম্পূর্ণ আপনি সুযোগ পাইতেছেন।
আচ্ছা ধন্যবাদ। উনি আসলে আমাদের মা খালার কথা সুবিধা বিবেচনা করে গ্রামে, বিশেষ করে গ্রামে যারা থাকে, আর এই চুলায় কিন্তু শহরেও ব্যবহার করা যাবে, কোনো ধোয়া হয় না, ধোয়া হয় না।
জি।
আর এখান থেকে অনেক ভিজা লাকড়ি দিয়ে আমরা এই চুলাটা জ্বালিয়েছিলাম। তো thank you Nahid ভাই, আর দিতে হবে না আপনাকে, ধন্যবাদ, ভালো লাগছে।